নাকি বাগবাজারে এসি ক্যাফেতে বসে নাকি 100 টাকায় কম্বো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 100 টাকায় আমরা chicken biryani দিচ্ছি।
কত ওজন আছে, কিরকম আছে দাদা? 125 থেকে, বাহ, সেরকমই তো সাইজ আছে বেশ ভালোই। ও আলুগুলো তো দারুণ লাগছে বেশ। ও রাইসগুলো তো বেশ ভালোই লাগছে।
100 টাকায় চাইনিজও
চাইনিজ কম্বো চালু করেছো, কি কি আছে?
হ্যাঁ ইন্ট্রোডিউস করছি। এটায় আছে 2 পিস chicken momo, 2 piece chili chicken এবং 1 প্লেট ভেজ নুডলস।
চাইলে শেয়ার করেও খেতে পারবে।
চাইলে শেয়ার করেও খেতে পারেন।
ক্যাফের কি নাম আছে দিদি?
Tiger chef cafe.
Tiger chef. আর তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম হচ্ছে সুদক্ষিণা কুণ্ডু।
বাহ, কেমন আছো?
আমি ভালো আছি।
আর অ্যাম্বিয়েন্সটা কিছুটা এইরকম এখানকার, দারুণ লাগছে বেশ। আর খাবার কটা থেকে অ্যাভেলেবেল হবে?
খাবার অ্যাভেলেবেল হবে 4টে থেকে 10টা।
প্রত্যেক দিন কি ওপেনিং আছে?
হ্যাঁ, খালি বৃহস্পতিবার বন্ধ।
আর এই লোকেশনটা কোথায় একটু বলে দাও।
লোকেশনটা হচ্ছে গিয়ে বাগবাজার বলরাম মন্দিরের কাছে। আপনারা যদি দূর থেকে আসতে চান তাহলে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন বাগবাজার বলরাম মন্দির কোথায়, বলরাম মন্দির থেকে স্ট্রেট দেখা যায় টাইগার শেফ ক্যাফে। আরও দুটো ল্যান্ডমার্ক হচ্ছে শ্যামবাজার বালিকা বিদ্যালয় এবং বাগবাজার ওয়ার্কিং ওমেন্স সোসাইটি।
বাহ, তো চলো এবার টেস্ট করে দেখি। ভেজিস ভর্তি, এখানে নুডলস দেওয়া হচ্ছে, ক্যাপসিকাম দেখা যাচ্ছে, গাজর দেখা যাচ্ছে, কোন সাইজের 2 পিস chicken momo, আর এর সঙ্গে সসও দেওয়া হয়েছে, ক্যাপসিকাম দেখা যাচ্ছে, পেঁয়াজও আছে। এরকম হলো সাইজ, এক একটা 2 পিস দেওয়া হচ্ছে। দুটো টেস্ট করে দেখি নুডলসটা। শুধু শুধু খেতে বেশ ভালো লাগছে। এর সঙ্গে আছে chili chicken, এটা হলো গ্রেভি। দেখি একটু গ্রেভি দিয়ে একটু টেস্ট করে দেখি। গ্রেভি দিয়ে স্বাদ এক গুণ আরও বেড়ে গেল। আর চিলি চিকেনের গ্রেভিটা যেরকম হওয়া উচিত, হালকা একটুখানি মিষ্টি, তার মধ্যে স্পাইসি, প্রপার ব্যালেন্স করা। উপরে কোটিংটা জাস্ট দিতে হয়, তাই জন্য দেয়া একদম অল্প কোটিং, সেরকম কোটিং নেই। বলছে এটা সলিড নাকি চিকেন দেওয়া হচ্ছে, দেখি। এই হলো চিকেন। চিকেনটা একদম ফ্রেশ ইউজ করেছে আর খুবই জুসি। এরপর আছে chicken momo, 2 পিস দেওয়া হচ্ছে, এরকম সাইজ। একটু ডিপ করে খাই। একদম প্যাকটা পুরো স্টাফিং, তবে কোটিংটা যদি আরেকটু পাতলা হতো আরও বেশি ভালো লাগতো। একবারে চিকেন কিমা ভর্তি করে দেওয়া আছে, তার সঙ্গে chili chicken, পারফেক্ট কম্বিনেশন খেলাম। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন, আবার আসবেন, বারবার আসবেন।
বেশ ভালো লাগলো অবশ্যই, আর বেশ ভালোই লাগলো খেতে।
না, হ্যাঁ, thank you.
Welcome. ঠিক আছে, আসছি। এটা কোথায় চিনে নাও, বলরাম মন্দির আছে, ধাক্কা মারছে যে বিল্ডিংটাতে, এই বিল্ডিংয়েই হলো ক্যাফে টাইগার শেফ। গিয়ে অপোজিট দিয়ে একদম সোজা চলে যাচ্ছে শ্যামবাজার মেট্রো স্টেশন, সেখান থেকে নেমেও একদম সোজা চলে আসতে পারো। তো আমার তো বেশ খেতে ভালোই লাগলো আর বেশ ভ্যালুও দিচ্ছে। তোমরা যদি আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে করলে আবার পরবর্তীতে দেখা হবে। টাটা।